পানীয় জলের দাবিতে পানিসাগর থেকে দামছড়া যাওয়ার রাস্তা অবরোধ সাধারণ জনগণের। ডিডব্লিউএস দপ্তরের গাফিলতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এলাকার সকল নাগরিক। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া আরডি ব্লক ও ডিডব্লিউএস পরিচালনায় বিগত 2020 সনে 3 কোটি 19 লক্ষ 59 হাজার টাকা ব্যয় করে জল জীবন মিশন আওতাধীন পানীয় জলের বিশাল ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয় দামছড়া আরডি ব্লক অধীনস্থ ভালুকছড়া বাজার এলাকায়। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের সূচনা লগ্ন থেকে পর্যাপ্ত পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। বিগত কয়েক মাস যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে এলাকাবাসী এতটাই বঞ্চিত যে এই খরা মরশুমে দূর দূরান্ত থেকে ছড়া অথবা নদীর জল বয়ে নিয়ে এসে পান করতে হচ্ছে। এলাকাবাসীর পক্ষ থেকে বার কয়েক দামছড়া আরডি ব্লকের আধিকারিকদের বিষয়টি অবগত করলেও ওনারা দায়সারা খোঁজখবর নিলেও উক্ত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের উন্নতি ঘটেনি। তাই ক্ষুব্ধ হয়ে আজ 30শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8:30 ঘটিকা থেকে জলবাসা থেকে দামছড়ার রাস্তার পাশে ভাল্লুকছড়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখে এলাকার মহিলারা রাস্তা অবরোধ করে। ঘটনার খবর পেয়ে পানিসাগর মহকুমার ডিসিএম সুকুমার রিয়াং অবরোধ স্থলে পৌঁছান। খবর পাঠানো হয় পানিসাগর এসডিও মহাশয়কে। উনি ঘটনাস্থলে এসে এলাকাবাসীকে লিখিতভাবে আশ্বস্ত করেন যে অতি সত্বর এই এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা গ্রহণ করবেন। টানা প্রায় 3 ঘন্টার রাস্তা অবরোধের কারণে দুই পাশেই যাত্রীবাহী গাড়ি দাঁড়িয়ে তাতে সাধারণ জীবন ব্যাহত হয়। পানিসাগর মহকুমার ডিসিএম সুকুমার রিয়াং ও দামছড়া আরডি ব্লকের এসডিও এলাকাবাসীকে আশ্বস্ত করার পর পথ অবরোধ প্রত্যাখ্যান করেন। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
আপনার নামটা জানবো আমি। কোন জায়গায় আপনারা স্ট্রাইক করছেন?
ভালুকছড়া।
অ্যাকচুয়ালি কি কারণ, কারণটা কি?
জল পাই না আমরা।
এখানে কি সরকারি জলের কোনো ব্যবস্থা নাই?
সাপ্লাই আছে কিন্তু পাই না। সময় সময় এক সপ্তাহ, 2 সপ্তাহ পরে একবার, 3 সপ্তাহ পরে একবার, প্রত্যেকদিন জল লাগে তো আমরা। কোনোদিন আইলেও 2 মিনিট হয় না, এক কলস ভরে না। এসডিও রে ফোন করলেও আচ্ছা আচ্ছা আইমু আইমু দিমু দিমু কইতে কইতে জান যার আমরা। আর এদিকে জল শুকার দিনে দিনে, জল নাই একদম।
কতদিন যাবত এইরকম সমস্যা?
এটা তো রোজই এক কোনো সময় বেশি চাপ দিলে একবার দুইবার দেয়, আর প্রত্যেকদিন তো জল লাগে তো আমরা।
যিনি এই ওয়াটার পাম্পটা চালান, তাইনে কি কইতাছে?
তাইনে তো সব সময় খারাপ কয়, কারেন্ট নাই কয়।
আজকে যে এখানে জলের জন্য মহিলারা স্ট্রাইক করছে, আপনি যে রাস্তা দিকে আছেন, এই রাস্তার অবস্থা কিরকম বা এই রাস্তার জলের কিরকম ব্যবস্থা?
এই রাস্তাতে টোটালি জলই নাই, অপারেটর ঠিক আছে, পাইপগুলি নাই।
এখানে কোনো পাইপের নাই?
পাইপ নাই, পাইপ আছে কিন্তু নাই, জল আউটে যায়। যে এখানে অপারেটর এগুলা কেমনি কি কাজ করবো, হ্যাঁ, এগুলা পারা যায় না, যতটুকু আমার চকুত যা দেখছি আর কি আমি।
এই যে বৃহত্তর ভাল্লুকছড়া এলাকায় কয়টা জলের ইয়ে আছে, পাম্প বয়াইছে বা মোটর বয়াইছে, তারা ট্যাঙ্কি বানাইছে?
একটা ট্যাঙ্কি আছে এখানে, বড় একটা সাপ্লাই আছে। এই সাপ্লাই থেকে সুন্দিবাসা যায়, রামছড়া, ভালুকছড়া, চতুর্দিকে যায় আর কি।
এক জায়গার থেকেই সব জায়গাতে
সব জায়গায় যায়।
প্রতিদিন তারা কি এখানে অপারেটিং করে বা না কোনো ধরনের সমস্যা থাকে?
না, আমার তো অপারেটরের কোনো এগেনস্টে আমি আমার তাই আমি খারাপ কইতাম পারি না, যেহেতু লোকাল আছে, লোকালে রক্ষণাবেক্ষণ করে, কিন্তু আমার এই পাইপের লাগে, এই পাইপটা।
পাইপলাইনের কারণে জলের ব্যবস্থা নাই।
তো একবারও আয় না, খালি নমুনা প্লেট বয়াইছে আর আয় না।
ও, জল একবারও পায় না।
খালি প্লেট তো নমুনা।
10 মিনিট ছাড়লে তো কেমনে পৌঁছবো এখানে? এখানেও তো শেষ জল। 2 মিনিট কোনো সময় ছাড়ে, কোনো সময় 10 মিনিট ছাড়ে, আর সপ্তাহে একবারও পাই না।
বলতে, বলতে,
2 সপ্তাহ পর, 3 সপ্তাহ পর এরকম পাইলে কেমনে হইব? সরকারে দিছে যখন টাইম টেবিল তো দেও না জল।